কই জি, আসো। জুতা কিনতে যাবো।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
তোমার ভাইকে বলো।
আছে।
ঠিক আছে, আসছে। কি হলো জি ভাই? ঠিক আছে, চলো।
এ, জুতা লে লো, 50 টাকা সেল, জুতা লে লো, 50 টাকা সেল জুতা।
ভাই, জুতা নিবো।
ভাই, জুতা লিবা? দেখো ভাই, কোনটা জুতা লিবা?
এটাই তো ঠিক আছে।
ভাই, হচ্ছে?
হ্যাঁ ভাই, ঠিক হচ্ছে। দাম কত?
ভাই, 50 টাকা সেল।
পেলাও।
দাও। হ্যালো ভাই, 150 টাকা ঘুরে নিলাম।
চলো ভাই।
চলো বাড়ি।
জুতাটা তো পছন্দ লাগলো রে ভাই। জুতাটা তো পছন্দ লাগলো রে ভাই, এত সুন্দর জুতা।
কেউ কিনে নি এত সুন্দর জুতা।
হ্যাঁ, আমি কিনবো আজকে। কই গো? জুতা কিনা লাইনু।
দেখো জুতাটা। জুতাটা তো পছন্দ লাগে না। ঠইকাল আছে নাকি?
ঠিকই তো, পছন্দ তো লাগছে জি।
ঠিক আছে, তুমি ঘরে যাও।
হ্যাঁ ভাই, যাবো, আসছি। চলো ভাই, কাজে।
চলো ভাই, কাজে যেতে হবে।
হ্যাঁ ভাই, কাজ করতে।
কাজে যাবো ভাই, চলো।
চলো ভাই, চলো। ফোন না গিয়ে কাজ করতে হবে।
চলো ভাই, আজকে তাড়াতাড়ি করে কাজ শেষ মালিক বকবে।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই।
চলো ভাই, টাইমটা শেষ হচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে, কাজটা শেষ করতে হবে।
চলো ভাই, ফের আমাদেরকে ফের মালিক বলতে পারে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছো।
পড়ে চলো।
ও ভাই, ঠিক আছে, চল।
হ্যাঁ ভাই, খুব খারাপ।
চলো ভাই, এটা গাছটা তো আমাকে মনে হয় ঘন লাগছে।
হ্যাঁ চলো ভাই।
দেখি ঠাল উল ভেঙে।
ধূপ কত ভাই?
ভাই, তোমরা গাছের তলায় বসে থাকো, আমরা ডালগুলো ভাঙছি, তোমরা একটু নামো।
ঠিক আছে।
লেও, এ নাও ভাই, আর হাসুয়া।
ভাই, তুমি চড়ো।
ধরো ভাই, আমাকেও চাপতে হবে। জুতাটা খুলে নিচ্ছি।
ঠিক আছে, খোলো ভাই।
চলো ভাই।
এসো। চাপলা।
হ্যাঁ ভাই, ভাই। ঠাল দাও, ইয়ে দেখো ভাই।
হ্যাঁ ভাই, এই তো কেটে নি।
দাও। ভাঙো।
এ নাও ভাই, দাও ওদের।
হ্যালো।
আর দেখি ঠাল পাচ্ছি।
এ দেখো ভাই, দে ভাই।
কোথায় ভাই?
এ দেখো ভাই।
এ নাও ভাই, তুমি একটু ঠাল কাটো। এ পড়ে গেলাম ভাই, পড়ে গেলাম।
কি হলো ভাই, কি হলো ভাই, কি হলো ভাই, কি হলো ভাই?
পা ভেঙে গেল ভাই, পা পড়ে ভেঙে গেলাম ভাই, পা।
কি হলো ভাই?
পা ভেঙে গেছে ভাই, পড়ে, পা পড়ে গেছে ভাই।
তোমাকে ডাক্তার বাড়ি নিয়ে যাবো ভাই। চলো ভাই, চলো ভাই, ডাক্তার বাড়ি
চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই। আবার এটা গাছে ঠাল ভাঙতে গিয়ে পা ভেঙে পড়ে গেল রে ভাই।
শালা গাছ, ঠাল পা ভেঙে দিল ভাই।
এটা গাছে চাপবো না। কি বড় ডাক্তার কাছে নিয়ে যাবো ভাই। পা ভেঙে গেল ভাই, ঠাল ভাঙতে গিয়ে।
তোমাকে ভালো ডাক্তার দেখাবো।
চলো ভাই। পায়ে লাগছে ভাই, পায়ে লাগছে।
কি হয়েছে?
বাপরে।
ডাক্তার বাবু, আমার ভাই কি পা ভেঙে গেছে।
কই দেখাও তো, এখানটা তো। শরীরটা দেখাও তো। একটা ইঞ্জেকশন দিতে হবে।
আমি ইঞ্জেকশন দিব না ভাই, ইঞ্জেকশন দিব না।
কই দেখা তো।
পা ভেঙে গেছে ভাই।
নিঃশ্বাস নাও। এখানে ইঞ্জেকশন দিতে হবে।
আমি ইঞ্জেকশন দিব না ভাই।
দিতে হবে ইঞ্জেকশন। এই ধরো তোমরা, ধরো, তোমরা ধরো।
ইঞ্জেকশন দিব না ভাই। আমি ইঞ্জেকশন দিব না। পায়ে লাগছে।
এটা ক্যাপসুল খেতে হবে রাত্রে। আর এটা গ্যাসের ট্যাবলেট, আর এটা পা ভাঙা ট্যাবলেট, আর এটা রাত্রে খাইতে হবে বেরামের।
কত টাকা বিল হয়েছে ভাই?
200 টাকা, 200 টাকা নোট হিসাব হয়েছে।
ঠিক আছে, নাও।
পায়ে লাগছে।
হ্যাঁ, হয়ে গেছে, তোমরা চলে যাও। কাল রাত্রে খিলাবো, টাইমে টাইমে ওষুধ দিতে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার ভাই জুতা।
ঠিক হয়ে যাবে ভাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চলো ভাই, চলো, ঠিক হয়ে যাবে।
ওরে ভাই, পায়ে লাগছে।